এবারে শঙ্কর কি তোমাকে বার্থডে গিফট দিয়েছে, কি দিয়ে
হ্যাঁ, কেন?
প্যাক তো করে না আমার gift.
A few moments later.
অনেক দিন পরে ভিডিও শুট করছি আর অনেক দিন পরে ইউটিউব চ্যানেলে একটা ব্লগ আপলোড করব। আর আজ আসলাম মিথিদের বাড়িতে, তো ভাবলাম চলো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এখন থেকে হয়তো অত বড় বড় ভিডিও পাবে না, ওই 4-5 মিনিটের ভিতরেই হবে, কারণ আমি অতটা এখন আর মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পারছি না, কারণ আমার ব্যবসার জন্য আর এদিকে টাইম অতটা দিতে পারছি না। যাই হোক, আজকে মিথিদের বাড়ি আসছি, কিছু কারণ হলো শ্যুট আছে, আমার ইনস্টাগ্রামের ভিডিও শ্যুট আছে। আর দ্বিতীয় কথা হলো আগের দিন মিথির বার্থডে ছিল, বাট আমি ওকে কোনো গিফট দিতে পারিনি। আজকে ওর জন্য একটা গিফট এনেছি, গিফটটা আমি দেখাচ্ছি এক সেকেন্ড। গিফটটা দেখো, এটা হলো গিফট, আর এটা কি বুঝতেই তো পারছো। এই ঘড়িটা আমার অনেকটা পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে আসলাম। আমি জানি না, বাট আমার পছন্দটাও পছন্দ না। এখন যাব মিথিদের বাড়িতে, ওর যদি একটু পছন্দ নাও হয় চেঞ্জ করে আনতে পারবো, কারণ এটা একটু প্রাইস আছে। তো আমি চাই না জিনিসটা ওর অপছন্দ থাকুক। তো ওখান থেকে অপশান দিয়ে দিয়েছে, তুমি চাইলেই চেঞ্জ করে নিতে পারবে। তাই যাই আগে ওর পছন্দ হয় কি না। আর এ পাশে একটা ক্যাডবেরি আছে, ক্যাডবেরিটা কোথায়? এইখানে দেখতে পাচ্ছ ক্যাডবেরি। তো চলো, অনেক লেট হয়ে গেল, এখন যাই তাড়াতাড়ি করে শুট করতে। আমার টাইম ছিল 9টা, বাট ঘুম থেকে উঠতেই পারিনি, তাই জন্য লেট হয়ে গেল। এখন সে আসতে
ধরো
গিফট। তো গাইস, আগের দিন বার্থডেতে আমি কিছু দিতে পারিনি, তাই ভাবলাম যে ওর জন্য ছোটখাটো একটা গিফট, কিন্তু বেশি কিছু।
আরে বাবা ঠিক আছে, তুমি আমাকে গিফট দিচ্ছ এতেই খুশি।
এটা দাঁড়াও দাঁড়াও একটু, হ্যালো, হ্যাঁ
বাস
ইয়েস, দেখো এটা পছন্দ যদি না হয় তাও এটা চেঞ্জ করার অপশন আছে তোমার, যদি তোমার
প্যাকেটটা কে করে দিয়েছে?
কেন করবো, তুমি পছন্দ করে এনেছো, ব্যাস তোমার পছন্দ আমার পছন্দ না, যদি ফদি কিছু না, তুমি যেটা গিফট গিফট হয়, তুমি যেটা পছন্দ করে দিয়েছো ওটা আমার পছন্দ।
এটা হলো কি আমার পছন্দ তো ঠিক আছে, এবার তারপরেও যদি
প্যাকেটটা কে করেছে?
ওরা করে দিয়েছে
ও, ওরা করে দিয়েছে দোকানদার।
এরম গিফট প্যাক তো করে না।
কেন
তো টাইটেন আমার বার্থডে জানে, অন্য নাম্বার বলেছিল,
না, এটা বার্থডে থাকা টাকা না, এটা ও প্রতিটা ওদের ওইখান থেকে এটা প্রতিটা এরকম করে দেয়।
বলোনি যে বার্থডে ছিল না, 20% অফ দেয় বার্থডে বললে, বলোনি
ও বলেছে জিএসটি বিল না হলে 10% অফ আছে,
না, যদি বলতো যে বার্থডে 20% অফ দিত।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
চলো দেখা যাক ভালো লাগে কিনা।
আচ্ছা, রাগার টাইটেন রাগার, দেখো আমার গিফট।
এই যে ওয়াও, তাও
ও
খুলে
গোল্ড।
ব্রেসলেটও আছে।
খুলে দেখো, একটা হলে কি ব্রেসলেট
হ্যাঁ, ডান হাত বা হাত দু হাতেই দিচ্ছে, ঠিক আছে, খালি রাখেনি কোনো হাত।
না, এটা এক হাতেই পড়তে হবে, দুটো একসাথে।
না এইটা, তাই না? এটা কি?
সুন্দর
হ্যাঁ, ওর হাতে কিন্তু ভালোই লাগছে না? কারণ কি এইটা এর আর একটা দেখেছি, এটা চওড়া, চওড়াটা থেকে এটা বেশি ভালো লাগে।
না, ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
তারপরেও তোমার উপরে এখনো এটা পুরো চেঞ্জ করার অপশন আছে।
I am happy, thank you. সবাই বলে শঙ্কর কি তোমাকে বার্থডে গিফট দিয়েছে, কি দিয়েছে, কমেন্ট করেছো?
না, আমি ওই দিন দিতে পারিনি একটা কারণের জন্য। এটা খোলা যায় তো।
আমার এখনো খুলতে লাগবে না, আমি এতই রোগা। লাইক this, এটা যাবে না,
এই এক হাতেই পড়বে।
এটা একাতেই পড়ে।
চলো, তোমার কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার অনেক ভালো লেগেছে, অবশ্যই বলছি, সুন্দর হয়েছে। Thank you, thank you.
Welcome.
Yes, gift দিতে হয় আটু গেলে।
ও হো,
সুন্দর হয়েছে। এবার এটাকে কাটতে হবে, আমাকে আবার নিয়ে যেতে হবে দোকানে। এবারে তো আমার জন্য ঘড়ি নিয়ে এসেছি।
চলো, না না আমি জানি ওর আছে অনেকগুলো, এটা চকলেট।
Welcome.
চলো গাইস, এখন যাবো আমরা শুটে, তাই তো?
ইয়েস, আর এখন যাবো আমরা শুটে, সপ্তাহে একদিন করে শুটে আসি। পাপা তুমি যদি এরকম করো আমরা কি করে শুট করবো বলো তুমি?
ও শুধু কাজের সময় ডাকে।
গুড
21 দিন ইয়ে থাকতে হবে, নাম্বার একটি।
গুড বয় এরকম করে, গুড বয় এরকম করে।
গাইস সাপ দেখি, সাপটা আছে কি? এক্ষুনি ভাই কি হলো, সাপটা কোথায় গেল? ওই যে দেখো মুখ গাইস, এই যে দেখো
আরে লেজটা দেখো এই পাশে, এই ইটের এই পাশে এত বড় লেজটা, ইটের এই পাশে।
এ পাশে দেখো, এই যে এইখানে লেজ, আর এই দেখো মুখ বের করেছে, ওই যে,
ও বেরোবে যে সেই চান্সই পাচ্ছে না।
ওই যে কন্যা দে। এই শান্ত, এই এই ফাঁকি না, আয়। চলো গাইস, এখন আমরা করব আমাদের শুট, মানে ইনস্টা রিল। তো সেই লেভেলের ইনস্টা রিল হবে একটা। কি লেখা আছে দেখি একটু দেখাও, একটু দেখাও দেখি একটু। ইয়েস, ঘোরাও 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 ঘোরাও।
এখন দোকান ক্লোজ হয়ে গেছে, দোকান ক্লোজ হয়ে গেছে।
I love you মা, I love my mom.
চলো এখন আমরা শুট করবো, তাই তো? হ্যাঁ পাপু দা।
দোকানে আছে।
চলো গাইস, ওই দেখো দোকানদার
ইয়েস, বলুন কি লাগবে স্যার?
মিথি অলরেডি ভিতরে ঢুকেছে, দেখি ক্যামেরা সেট হচ্ছে।
তোমাদের দোকানে কি কি পাওয়া যায়?
এভরিথিং, এটা পুরো হোলসেল।
10 টাকার জলপাই দাও।
10 টাকা জল, এটা 10 টাকা দাও, তোমার কাছে টাকা আগে দাও।
আগে জিনিস দিবে তারপরে।
কিছু কিছু পাবলিক অনুযায়ী আমি জিনিস দিই, মানে তুমি টাকাটা দেবে তারপর দেবো।
না, ওর এরকম এমন দোকানদার হলে তো দোকান চলবে না।
আর মিথির পছন্দ, তাই না?
হ্যাঁ, না এত বড় বাড়ি ভালো লাগে না, আমার ভয় লাগে।
সবাই থাকবে, পুরো ফ্যামিলি থাকবে।
না আমার বেশি বড় বাড়ি আমার ভয় লাগে, মানে আমার ছোট বাড়ি ভালো লাগে।
মোট কথা এরকম বাগান বাড়ি করা হবে।
হ্যাঁ মানে কথা ইকো হয়, ভয় লাগে।
দেখো পুরো ফুল বাগান দেখো, সেই না?
হ্যাঁ এইটা ভালো, গার্ডেন ভালো, কিন্তু আমার এত বড় বাড়ি ভালো লাগে না।
হ্যাঁ, বাড়ি ছোট করবা আর বাগান বড় করবা।
চলো চলো ফটোটা তোলাও কাকে, ধর ধর একটু ধর।
তোমার বাড়ি হবে 4টে 5টা রুম হবে, ঠিক আছে।
করো।
রেডি? কি ওয়াও ওয়াও, এই দেখো পাশের ছেলেটার সেই লাগছে না? বাপ রে বাপ, দেখো এই দেখো কিপটা কাকে বলে, মানে নিজের স্কুটিতে তেল ভরেছে তাই নিয়ে প্রবলেম।
তেল ভরে দিতে পারছি।
হ্যাঁ, মানে আমি
কার ওর স্কুটি না?
ওই জন্যই তো কাজ তেল ভরে দিয়েছি স্কুটি।
মানে কে তুই ভরবি তাই বলছে?
না না, আমি কেন পারবো, আমি আরো বের করবো।
কই তেল কই?
তেল বের করবে বলছে।
স্কুটি স্ট্যান্ডে দিতে পারি না ঠিকঠাক করে, আবার স্কুটি কিনেছি।
এ বাবুদা।